তিনজন এনিমি বেঁচে আছে আর আমি ছয়টা কিল করেছি। জোনটা অনেক ছোট হয়ে গেছে। উপরে গুলোতে একটা এনিমি আর আমার সামনে দুইটা এনিমি, আর এইদিকে আমার টিমমেট দুইটা মারা গেছে আর আমি আর রিমন ভাই বেঁচে আছি। পরিস্থিতি অনেক ভয়ানক, আমরা কি এই ম্যাচটা বইয়া নিয়ে আসতে পারবো? আমাকে উপরে এলিমিটা ড্যামেজ দিচ্ছে, সামনের এনিমিগুলো রাশ করে দিচ্ছে আমাদের উপরে। আমি মেডিকেট করতেছি, এই সময় আমার গোলোটা ভেঙে যায়, উপরে এনিমিটা আমার উপরে রাশ করে দিচ্ছে। এনিমিটাকে আমি মেরে দিলাম, কিলটা চুরি করে ফেললাম, একটু গোলো মেরে সেফ নিলাম। সামনে দুটো এনিমি, এনিমিগুলোকে মারার ট্রাই করতেছি কিন্তু গোলোতে লাগতেছে, এনিমিগুলো গোলোর থেকে বেরোচ্ছে না। এনিমি একটাকে ড্যামেজ দিলাম আর এদিকে রিমন ভাইকে ড্যামেজ দিয়ে দিল। ক্যারেক্টার স্কিল ছেড়ে আমি গোলো ভিতরে দিয়ে ফায়ার করতে থাকি, কিন্তু তারাও উপর দিকে চলে গেল। গোলো ভিতরে আমি ফায়ার করতে থাকি কিন্তু এনিমিগুলো বের হচ্ছে না। একটা এনিমি আমার উপরে রাশ করতেছে, আমিও ইউএমপি নিয়ে তার উপরে রাশ করে দিলাম, কিন্তু সে সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসলো। দেখলাম সে টিমমেট ছেড়ে উড়ে যাচ্ছে। লাস্ট এনিমিটা আমার উপরে রাশ করে দিল, কিন্তু আমি যাতা দিয়ে তাকে মেরে দিলাম আর ম্যাচটা বুইয়া চলে আসলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে কোনো ইন্ট্রো দিলাম না, ডাইরেক্টলি ম্যাপের ভিতরে চলে আসলাম। আর এইদিকে দেখতেছো আমরা মাঠের ভিতরে দৌড়াচ্ছি। আমার সাথে আছে রিমন ভাই, ফারসা, রাজু ভাই। আজকে আমরা গ্র্যান্ড মাস্টার ফোর্স দিতে চলে আসলাম। এখন আমার গান লাগবে, কিন্তু আমার টিমমেট গুলো ঘরের ভিতরে ঢুকে সব লুটপাট করে ফেলছে আমার রাইকস টিমমেট গুলা। তো অবশেষে আমি ঘরের ভিতরে একটি গান পেয়ে গেলাম, লং গান পাইছি। লং গান দিয়ে কি আমি রাশ করতে পারবো? আমার লাগবে শর্ট গান, শর্ট গান ছাড়া আমি রাশ দিতে পারবো না। সামনে ঘরে এটাতে যদি শর্ট গান পেয়ে যায় তাহলে তো আর কিছুই লাগবে না। আরে ভাই, শর্ট গান পি নাইনটি পেয়ে গেলাম, আর কি লাগে ভাই। এখন এনিমি আসুক আমার সামনে, সমস্যা নাই, এখন আমি রাশ দিতে পারবো। রিমন ভাইকে নিয়ে গেম ফেলে করলে সে ম্যাপের ভিতরে যা গাড়ি পায় সবগুলা ফুটাইয়া দেয়। দেখছো, ফুটাই দিল একটা গাড়ি। গাড়ি ফুটানো অপরাধে রিমন ভাইকে গেরিনা হাইকোর্ট থানা থেকে তিনশো তিন দ্বারা রিমন ভাইয়ের নামে মামলা করা হবে। আমি ঘরের ভিতরে লুট করার সময় দেখতেছি আমার টিমমেট গুলো ফাইট করতেছে। তো এইদিকে ফাঁসা দৌড়াচ্ছে আর আমি দৌড়াচ্ছি যে এভাবে হোক কিলটা করতে হবে। আর উপরে দেখতেছি এনিমিটা, কিন্তু আমি হেডশট মেরে কিল করে দিলাম। তো আমি প্রথম কিলটা করে ফেললাম। সামনে একটি গান দেখতেছি, ওরে ভাই ইউএমপি পেয়ে গেলাম, আমার ফেভারিট গান ইউএমপি। আর কি লাগে ভাই, এখন এনিমি আসুক একদম মাথা ফাটাইয়া দিমুনি। এখানে একটা এয়ারড্রপ দেখতেছি, দেখি এটার ভিতরে কি রয়েছে। একটা ব্যাগ আর কয়েকটা মেডিকেট। আমার টিমমেট বলতেছে একটা এনিমি নামলো আকাশ থেকে, তো আমি দেখতেছি এইটা উপর থেকে নামতেছে। আরে ভাই হেডশট লাগে গেল, আরে একটুর জন্য ওরে ভাই, তো নক করে দিলাম। আরে ভাই এটা তো ওই এনিমিটা যেটাকে আমি কিল করেছি, ওই এনিমিটা আমাদের সামনে নামলো। বোকাচোদা, তোকে রিভাইভ দিছি, তুই একটু সেফলি নাম, লুটফাট করে রাশ কর, তা না সিধা আমাদের সামনে নেমে গেল। এইসব এনিমিরও যা বোকাচোদা। যাই হোক, কিল তো দুইটা পেলাম। এই ঘরের ভিতরে একটা এনিমি রয়েছে, ওইটাকে মারছে কিনা জানি না। আরে ভাই পাহাড়ের উপরে একটা এনিমি, আমি ড্যামেজ দিলাম। আর এদিকে ফাঁসা গাড়ি চালাচ্ছে।
এলিমিটা ঘরের থেকে বেরোয় আসলো, দাঁড়াও এদিকে আসলে মেরে দিব। আরে ভাই ফায়ার মিস্টেক, আরে ভাই হেডশট লেগে গেল, আরে ভাই ডিমেটিক ছেড়ে উড়ে যাচ্ছে, এটা কোনো কথা হইলো? আরে ভাই দেখো ওই এলিমিটা আবারও আমি কিল করলাম ভাই, তিন তিনবার মারলাম একটা এলিমিকে। গোট বেটা গোট, সাব্বাস এলিমি, তুমি একদিন লিজেন্ড হবা। আমি গাড়ি চালাই যাচ্ছি, সামনে দেখলাম একটা এলিমি, দিলাম একটা বাড়ি আর কিলটা নিয়ে নিল ফাঁসা। এটা কোনো কথা হইলো? আমার কিলটা চুরি হয়ে গেল। ইস রে, এই কিলটা করলে আমার চারটা কিল হতো। আচ্ছা বাদ দেন, আমি কিলটা ক্লিয়ার করে দিয়ে দিলাম। সামনে কালামিয়ার দোকান দেখে এই দোকান থেকে কি কেনা যায়। আরে ভাই এলিমি, একটুর জন্য বেঁচে গেলাম। এলিমিটা গাড়ি চালাচ্ছে, আবারও আসতেছে আমার সামনে দিয়ে। এলিমিটা আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছে, দাঁড়াও গাড়িটা উঠাই দিই। গাড়িতে ফায়ার করতেছি, দাঁড়াও ডিস্টার্ব দিবে কি। আরে ভাই কিলটা করে ফেললাম, চারটা কিল হয়েছে আমার। আর ফিকের উপর থেকে আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। ফিকের উপরে এলিমি কটা আছে জানি না, কিন্তু দেখো এখনো ছত্রিশ জন এলিমি বেঁচে আছে। আরে ভাই সাতত্রিশ জন, আটত্রিশ জন এলিমি, আবার সাতত্রিশ জন এলিমি আছে আমাদের চারপাশে এলিমি। আর এখানে একটা এলিমি গাড়ি চালাচ্ছে, আর আর ফিকের থেকে এলিমি গুলো আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছে। দাঁড়াও গাড়িটা নিয়ে ভাগতে হবে, তাহলে বেঁচে যাব। আর এখানে চারপাশে এলিমি, এখন যদি মারা খাই তাহলে কিন্তু মাইনাস খেতে হবে ভাই, আমরা মাইনাস খাইতে চাই না। তো সামনে এলিমি দেখতেছি আর সবাই গাড়ি চালাচ্ছে, কি ভাই বুঝতেছি না। বিয়ের র্যাঙ্কে এখন এলিমি শুধু গাড়ি চলা। আরে ভাই একটা হুকুম নিয়ে যাচ্ছিল, দিলাম একটা গাড়ি দিয়ে বাড়ি। আরে ভাই এলিমিটা কই ফালাচ্ছে, ডাউন করে দিলাম। আর ছাদের উপরে এলিমি, দাঁড়াও আমি একটা গ্রেনেড মারতেছি, দেখি নক হয় কিনা। আরে ভাই গ্রেনেডটা কই পড়লো, এটা কোনো কথা হলো? গ্রেনেডটা বাইরে ফুটে গেল, এটা কোনো কথা হইলো? আমার ফার্স্টটা কিল হইছে, আর ফাঁসা আমার পিছনে গাড়ি ঢুকাইয়া দিল। তো আমি আরেকটা গ্রেনেড মারলাম, আর ওইদিকে এলিমি দৌড়াদৌড়ি করতেছে, আমার পিছনে একটা এলিমি চলে আসলো। বাইরে ভাই একটুর জন্য মারতে পারলাম না। দাঁড়াও আমি এলিমিটা উপরে রাশ করে দিলাম, তো এলিমিটা ডাউন। আর উপরে এলিমিগুলো আমাকে ডিস্টার্ব দিচ্ছে, ছাদের উপরে এলিমি দুইটা আমাকে গ্রেনেড মেরে দিল। আরে ভাই আমার এইচপি নাই, জোনের ভিতরে দিয়ে আমি যাচ্ছি, আর চারপাশে এলিমি। আর এদিকে দেখতেছো ফাঁসা নক হয়ে গেছে, মানে ওরে ভাই চার নাম্বার রাজু ভাই নক হয়ে গেছে। দেখতেছো চারপাশে কিন্তু এলিমি ফাইট করতেছে, আর আমি ছয়টা কিল করেছি। আর এদিকে আমার টিমমেট গুলো কিন্তু ভয়ানক অবস্থায় রয়েছে। আরে ভাই এলিমিটা আমার সামনে দিয়ে গেল, আমি কিন্তু ফায়ার করতেছি কিন্তু ড্যামেজ দিতে পারি নাই। দাঁড়াও আমি একটা গ্রেনেড মারবো তাদের উপরে, তাদের উপরে দিলাম গ্রেনেড মাইরা। আরে ভাই গ্রেনেডে ড্যামেজ খাই নাই, আরে খাই না তো কি সে, আমার কাছে আরো গ্রেনেড আছে, দিলাম গ্রেনেড মাইরা। আরে ভাই একশো পাঁচচল্লিশ খাইছে, আর এইদিকে আমাকে ড্যামেজ দিয়ে দিল একটু। আমি কই যাব বুঝতেছি না, আমি কি ফাঁসার কাছে যাব নাকি রিমন ভাইদেরকে কাছে যাব?
আমি লুট করার সময় দেখতেছি ফাঁসা নক হয়ে গেল। ফাঁসার কাছে দুইটা এলিমি ছিল, তাই ওখানে আর রিস্ক নিয়ে যায় নাই, কারণ এখন যদি মারা খাই তাহলে রিভাইভ দিতে পারবে না। আমরা এলিমিগুলো বের হবার অপেক্ষা রয়েছে, এলিমিগুলো বের হলে মেরে দিব। এই তো এলিমি দুইটা বের হয়েছে, আমি কিন্তু ড্যামেজ দিচ্ছি, কিন্তু সে গুলো মেরে দিল। কিন্তু আমি ক্যারেক্টার ছেড়ে তাকে ড্যামেজ দিলাম অনেক, কিন্তু সে নক হয় নাই। তো আমি সামনে গুলো মেরে একটু দাঁড়াইছি, তারা উঠলে আবার ড্যামেজ দিব। তো আমি একটাকে ড্যামেজ দিলাম, কিন্তু সে গুলো মেরে দিল। এলিমি দুইটাকে মারতে পারলাম না, পাথরে কভারে চলে গেল। জোনটা অনেক ছোট হয়ে গেল, চারপাশে এলিমি ফাইট করতেছে। তো আমি রাইটার করে উপরে চলে যাচ্ছি একটু সেফ নেওয়ার জন্য। এক সুযোগে ডোন ভিউটা নিয়ে নিলাম। তো আমাদের কিন্তু টপ টেন হয়ে গেল, আর নয় জন এলিমি আছে। জোনে বাইরে থেকে এলিমিগুলো আসতেছে, আমি ড্যামেজ দিলাম কিন্তু নক হয়েছে। আমি কিলটা পাই না, কিন্তু এদিকে আমার গুলো তুলো সব ভেঙে দিচ্ছে। আর দেখতেছো নতুন গানটা মেরে আমার গুলো ভেঙে দিচ্ছে। তিনজন এলিমি বেঁচে আছে আর আমি ছয়টা কিল করেছি। জোনটা অনেক ছোট হয়ে গেছে। উপরে গুলোতে একটা এলিমি আর আমার সামনে দুইটা এলিমি, আর এইদিকে আমার টিমমেট দুইটা মারা গেছে, আর আমি আর রিমন ভাই বেঁচে আছি। পরিস্থিতি অনেক ভয়ানক, আমরা কি এই ম্যাচটা বইয়া নিয়ে আসতে পারবো? আমাকে উপরে এলিমিটা ড্যামেজ দিচ্ছে, সামনের এলিমিগুলো রাশ করে দিচ্ছে আমাদের উপরে। আমি মেডিকেট করতেছি, এই সময় আমার গোলোটা ভেঙে যায়, উপরে এলিমিটা আমার উপরে রাশ করে দিচ্ছে। এলিমিটাকে আমি মেরে দিলাম, কিলটা চুরি করে ফেললাম। একটু গোলো মেরে সেফ নিলাম। সামনে দুটো এলিমি, এলিমিগুলোকে মারার ট্রাই করতেছি কিন্তু গোলোতে লাগতেছে, এলিমিগুলো গোলোর থেকে বেরোচ্ছে না। এলিমি একটাকে ড্যামেজ দিলাম, আর এদিকে রিমন ভাইকে ড্যামেজ দিয়ে দিল। ক্যারেক্টার স্কিল ছেড়ে আমি গোলো ভিতরে দিয়ে ফায়ার করতে থাকি, কিন্তু তারাও উপর দিকে চলে গেল। গোলো ভিতরে আমি ফায়ার করতে থাকি, কিন্তু এলিমিগুলো বের হচ্ছে না। একটা এলিমি আমার উপরে রাশ করতেছে, আমিও ইউএমপি নিয়ে তার উপরে রাশ করে দিলাম, কিন্তু সে সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসলো। দেখলাম সে টিমমেট ছেড়ে উড়ে যাচ্ছে। লাস্ট এলিমিটা আমার উপরে রাশ করে দিল, কিন্তু আমি যাতা দিয়ে তাকে মেরে দিলাম, আর ম্যাচটা বুইয়া চলে আসলো।